আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। Kazi farms Lohmann meat broiler six Indian river A grade, এটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, অনেকেই এমআরপিটা দেখতে পারেন নাই, সেজন্য কিন্তু আমাকে কল দিয়েছেন, কমেন্ট করেছেন, তারই ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু করা। প্যাকেটের গায়ে সুন্দরভাবে দেখে নিতে পারবেন, সকল কিছুই কিন্তু লেখা আছে। যেমন কাজী কোম্পানির বাচ্চা, কাজী কোম্পানি লেখা আছে, ব্রয়লার এক গ্রেড এটাও লেখা আছে, এটা লোম্যান মিটের বাচ্চা সেটাও লেখা আছে, এবং গ্রুপ ইন্ডিয়ান রিভার সেটাও কিন্তু লেখা আছে। প্যাকেটের গায়ে সুন্দর করে দেখে নেবেন এবং হ্যাচারির নাম্বারগুলোও কিন্তু প্যাকেটের গায়ে দেওয়া থাকে এবং সুন্দরভাবে বুঝতে পারবেন। দুই জানুয়ারির এই বাচ্চাটা কিন্তু অর্ডার করা ছিল, আজকে তিনই জানুয়ারিতে কিন্তু আইসা পৌঁছাইছে। আপনারা জানেন আগের দিন অর্ডার করলে পরের দিন আসে এবং প্যাকেটের গায়ে সেই অনুযায়ী কিন্তু এমআরপিটা থাকে। সেটা দেখানোর আগে আপনাদেরকে বাচ্চাটা বের করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, শীতের রাত ভোর জার্নি করে আসছে সকালবেলায়, কিন্তু এটা আমি ভিডিওটা করেছিলাম, সময় ব্যস্ততার কারণে দিতে পারিনি। ব্রয়লার এক গ্রেড বাচ্চা এটা, এটার ওয়েট করলে কিন্তু আপনারা দেখতে পারবেন চল্লিশ গ্রামের উপরে ওয়েট আছে। ওজনটা চল্লিশ গ্রামের উপরে ওয়েট থাকলেই এক গ্রেড মানে বাচ্চা হবে। অনেক সময় কিছুটা ঘাটতি থাকে, বেশিক্ষণ যদি জার্নি করে বাচ্চাটা কিছুটা ওয়েট লেস হয়। এই যে এখানে দেখুন ব্রয়লার সিক্স লেখা আছে, ইন্ডিয়ান রিভার এক গ্রেড, কাজী ফার্মস এবং লোম্যান মিট। প্যাকেটের গায়ে এভাবে সুন্দর করে কিন্তু সকল তথ্য দেওয়া থাকবে। দুই জানুয়ারি বাচ্চাটা অর্ডার করা ছিল সেটাও লেখা আছে এবং প্যাকেটের গায়ে দেখুন বাউন্ন টাকা এমআরপি আছে। একই প্যাকেটে একই জায়গাতে থাকবে দুইটাই তারিখ এবং এমআরপি, এই দুটা দেখে নেবেন, তাহলে কেউ কিন্তু আপনাদেরকে প্রতারিত করতে পারবে না। সুন্দর করে আবারও দেখে নিন, সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্যাকেটের গায়ে সুন্দরভাবে এইভাবে লেখা থাকবে, আপনারা সুন্দরভাবে এগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু অতিরিক্ত দাম কেউ আপনার কাছ থেকে নিতে পারবে না। ধন্যবাদ জানাই সবাইকে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।